জীবন একটাই, তাই যখন যে অবস্থাতেই থাকো না কেন জীবনকে উপভোগ করো, জীবনকে সুন্দরভাবে কাটাও। কারণ আজকে যে সময়টা চলে যাচ্ছে, কালকে সেই সময়টা আর কখনোই তোমার জীবনে ফিরে আসবে না। তাই আজকে সময় পেলে আজকেই জীবনটাকে উপভোগ করুন, আজকে সময় পেলে আজকেই ঘুরতে বের হয়ে যান। কারণ আপনি যদি জীবনের সৌন্দর্য উপভোগ করতে চান, জীবনটাকে সুন্দর করে সাজাতে চান, জীবনে ভালো থাকতে চান, তাহলে অবশ্যই ঘুরতে যাওয়ার মতো বিকল্প কিছুই নেই। আর সেটা যদি একান্তই সম্ভব না হয়, তাহলে নিজের মতো করে একটু নিজেকে সময় দিন, তাহলে দেখবেন যে সত্যি জীবনটা অনেক সুন্দর। আমিও আজকে চলে যাচ্ছি ছাদে একটু ছাদ বিলাস করার জন্য, জীবনটাকে একটু উপভোগ করার জন্য সুন্দরভাবে সেজে গুজে। যখন দেখবেন যে মন খারাপ থাকে, তখন একটু সাজুগুজু করলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তাই আমিও একটু সাজুগুজু করে চলে এসেছি ছাদে একটু ছাদ বিলাস করার জন্য, নিজের মতো করে নিজেকে সময় দেওয়ার জন্য। আমি মনে করি অন্যে আমাকে সময় দিবে সে অপেক্ষায় না করে নিজেকে নিজে সময় দেওয়া উত্তম। কেননা যদি নিজেকে নিজেই না বুঝি, নিজেকে নিজেই সময় না দিই, তাহলে অন্যে কী করে আমাদেরকে সময় দিবে, তাই না? তাই তো আজকে আমি চলে আসছি একটু ছাদে, অনেক দিন পর আসলাম। আজকে ছাদের ওয়েদারটা অনেক সুন্দর, সেটা দেখে আর ঘরে নিজেকে ধরে রাখতে পারলাম না, সেজন্য চলে এসেছি ছাদে ছাদ বিলাস করার জন্য। একটু ছাদের আকাশের ভিউ, বাতাস, সব কিছু স্নিগ্ধতা নিজের শরীরে মাখার জন্য, নিজে উপভোগ করার জন্য। যে দেখেন আজকের ওয়েদারটা মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে বিকালবেলা। আকাশটা সত্যি অসাধারণ, আমার দেখে খুব ভালো লাগতেছিল আর উপভোগ করতেছিলাম। একদিক দিয়ে মেঘ, একদিক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, সব কিছু মিলিয়ে অসাধারণ, আমার খুব ভালোই লেগেছে। তো আপনাদের যাদের এরকম ছাদ আছে, আমি মনে করি বাহিরে যেতে পারতেছেন না, তারা অবশ্যই ছাদে গিয়ে একটু সময় কাটিয়ে আসতে পারেন নিজের সাথে নিজে, তাহলে অনেকটা ভালো লাগবে। কারণ জীবন তো একটাই, সেটাকে উপভোগ করুন, তাহলেই সুন্দর একটা সময় বা জীবনটা সুন্দর হবে, জীবনের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আর আমরা ক্লান্তি নিয়ে বসে থাকি, সময় কাটাতে চাই না নিজের সাথে নিজে, তাহলে আর আমাদের কি করে বলেন সুন্দর জীবন উপভোগ করতে পারবো। তাই সবাই সুন্দর জীবন উপভোগ করতে চাইলে নিজেকে সময় দিন, নিজেকে সাজান, তাহলে দেখবেন যে জীবনটা সুন্দর হবে। তো আজকে আমিও একটু চলে এসেছি ছাদ বিলাস করার জন্য, আমার বেশ ভালো লাগছে ছাদে ছাদ বিলাস করতে।